K T V Originals.
Welcome to Stadium Bulletin, আপনাদের সঙ্গে আমি অর্পণ, দেখছেন co presented by Stadium Bulletin এবং আমার সঙ্গে আজকে আলোচনায় রয়েছেন কলকাতা টিভির জয়েন্ট এডিটর গৌতম ভট্টাচার্য। গৌতম দা, আপনাকে স্টেডিয়াম বুলেটিনে স্বাগত। ইন্ডিয়া টিমের পরিবেশটা কি এখন খুব গম্ভীর বলে মনে হচ্ছে? চারিদিকে এত গম্ভীর গম্ভীর, এবং শীতাংশ গোটা কালকে বলছে শুধু কেন গম্ভীর, টিম ম্যানেজমেন্ট সে বিষয়টা খেয়াল করছেন, সত্যি কি গম্ভীর সিচুয়েশন?
তার আগে আমার তোমাকে একটা প্রশ্ন আছে। আজকে সকালে যখন ভূমিকম্প হয়েছিল টের পেয়েছিলে?
আমি টের পেয়েছিলাম।
কি করছিলে সেই সময়?
আমি তখন বসেছিলাম খাটের ওপর, খাটটা নড়ছিল।
ইডেন গার্ডেন্সে কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে লাস্ট রোববার একটা ভূমিকম্প হয়ে গেছে ভারতীয় ড্রেসিং রুমে, এবং কলকাতায় ভূমিকম্পের আগে ইডেন গার্ডেন্সে ভূমিকম্প হয়েছে, তার রেশটা এখনও বর্ষাপাড়া স্টেডিয়ামে রয়েছে। এবং ভারতীয় ক্রিকেটে যে কবার মানে রীতিমতো দুর্যোগ ধেয়ে এসেছে হোম সিরিজে, সবসময় হয় না, হোম সিরিজে ভারত ভালো খেলে। ইনফ্যাক্ট গত বছর বাদ দিলে টানা বারো বছর হোম সিরিজে ভারত অপরাজিত ছিল।
হুম
গত বছর থেকে দুর্যোগ শুরু হলো এবং এবছর গুয়াহাটিতে যে অবস্থা, গুয়াহাটিতে প্রথম টেস্ট ম্যাচ হচ্ছে, তুমি জানো গুয়াহাটিতে এর আগে প্রচুর ওয়ান ডে ম্যাচ ট্যাচ হয়েছে, আমি নিজে জীবনে সেকেন্ড ওয়ান ডে গুয়াহাটিতে কভার করেছি।
হ্যাঁ
কিন্তু এই টেস্ট ম্যাচটা ভারতীয় ক্রিকেটের জন্য খুব ইঙ্গিতপূর্ণ যে ভারতীয় ক্রিকেট কোন দিকে যাবে, এই অভিভাবককে সঙ্গে নিয়ে এগোবে, এই প্লেয়ারদের সঙ্গে নিয়ে এগোবে, কারা গুরুত্বপূর্ণ হবে সিস্টেমে, কোচ গুরুত্বপূর্ণ হবেন না প্লেয়াররা গুরুত্বপূর্ণ হবে, অনেক কিছু হিসেব নিকেশ এখানে হবে। এবং ভারত যদি এই টেস্ট ম্যাচ হেরে যায় তাহলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে আবার ফেরার যে তারা একটা রোডম্যাপ তৈরি করছিল সেটা কিন্তু আক্রান্ত হয়ে যাবে। তাই অনেক কিছু দেখার। আর সবচেয়ে তুমি যে প্রশ্নটা শুরু করলে গম্ভীর কিনা, গুরু গম্ভীর তো বটেই। তিনি এসে বললেন কলকাতায়, যে প্রেস কনফারেন্সে এসে বললেন যে উইকেটের উইকেট প্রস্তুতকারকের প্রতি কোনো রকম অভিযোগ নেই, যা চেয়েছিলেন তাই পেয়েছি। পরের দিন প্র্যাকটিসে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন, মানে মনে হলো যেন টাইটানিকের শেষ দৃশ্যের আগে মানে নায়ক এবং নায়িকা পরস্পরকে জড়িয়ে ধরছে, প্রায় সেরকমই।
হুম
অথচ তার দুদিনের মধ্যে তার যিনি মানে কি বলবো, তার সঙ্গে যিনি তবলায় সঙ্গত করেন, অর্থাৎ গৌতম গম্ভীর যদি মান্না দে হন তাহলে রাধাকান্ত নন্দী হচ্ছেন শীতাংশু কোটাক, সারাক্ষণ পাশে বসে থাকেন এবং খেলা চলাকালীন, এবং যত না খেলা দেখেন এরমভাবে বাদিকে তাকিয়ে থাকেন, স্টিফ নেক না হয়ে যায় কোনোদিন। তো এবার সেই শীতাংশু কোটাক এসে বললেন যে না, আমরা যেটা চেয়েছিলাম থার্ড ডে অন্যরকম উইকেট ছিল, এবং বললেন ও গৌতম গম্ভীরকে কেন অ্যাটাক করা হচ্ছে, অ্যাটাক প্লেয়াররা খেলতে পারেনি, আমরা কি করব।
এরকম ভারতীয় ক্রিকেটের কোনো ইনস্ট্যান্স নেই। ওই বিশন সিং বেদির আমল একবার হয়েছিল যে কোচ বেসিক্যালি প্লেয়ারদের বাসের তলায় ফেলে দিচ্ছেন, কোচ বলছেন যে প্লেয়াররা খেলতে পারেনি তাই টিম হেরেছে। কোচ একরকম বলছেন, ব্যাটিং কোচ একরকম বলছেন, প্লেয়াররা কি বলছে আমরা জানি না, কিন্তু বোঝাই যাচ্ছে যে ড্রেসিং রুমে একটা মানে অগ্নুৎপাতের পরিস্থিতি ড্রেসিং রুমের মধ্যে, যে
মানে ম্যাগনিটিউডটা বোঝা যাচ্ছে না কম্পনের,
না মানে আমি বলছি যে কোন ডেসিবেলে ইয়েটা হয়েছে সেটা সেটা বোঝাই যাচ্ছে যে যথেষ্ট লেগেছে।
বা বুঝতে পেরেছি।
এবং এই টেস্ট ম্যাচ আবার বলছি ভারতের দিক থেকে একটা দিশারি টেস্ট ম্যাচ হতে যাচ্ছে, যে কোন দিকে ভারতীয় ক্রিকেট যাবে তার অনেকটা ঠিক করবে গুয়াহাটি।
একদমই তাই, গৌতমদা যেমনটা বলছিলেন যে এই ভূমিকম্পন, সব ভূমিকম্প থেকে শুরু করে ডেসিবেল সব কিছু নিয়ে। তবে এই যে মহলটা গৌতমদা বললেন সেটা একদম পুরো স্টেডিয়াম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি জয়জ্যোতি ঘোষ। জয়, তোমার কাছ থেকে যেটা জানতে চাইবো গৌতমদা, যদি আপনি প্রশ্নটা করেন যে কি কি অবস্থা।
জয়জ্যোতিকে দেখে বোঝা যাচ্ছে বেশ আনন্দেই আছে। গুয়াহাটিতে কি খাচ্ছে আমি জানি না, ওখানে যাওয়ার সময় গুয়াহাটি শিলং রাস্তায় মংপুতে খুব ভালো আনারস পাওয়া যায়, এই সময় হয়তো পাওয়া যাবে না, ওটা ওটা একটু গরমকালে বেশি পাওয়া যায়। ওর কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এখানে পরিবেশটা কেমন, অর্থাৎ দর্শকরা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, দর্শকরা কত সংখ্যায় আসছেন গুয়াহাটিতে প্রথম টেস্ট ম্যাচ দেখতে?
উৎসবের মেজাজ বর্ষাপাড়া স্টেডিয়ামের আনাচে কানাচে। আর কয়েক ঘন্টার অপেক্ষা এবং তারপরেই ভারত দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হতে চলেছে এই বর্ষাপাড়া স্টেডিয়ামে। এবং আজকে ভারতের অপশনাল প্র্যাকটিস ছিল, সেই প্র্যাকটিস দেখতেও কিন্তু বহু মানুষ ভিড় জমায়। এবং এটা মনে করা হচ্ছে যে যেদিন খেলা চলবে সেদিনও কিন্তু প্রায় প্রায় প্যাকড হাউস থাকবে এই বর্ষাপাড়া স্টেডিয়াম। উল্লেখ্য যে এই প্রথমবার Barsapara stadium test match organise করছে এবং যেখানে বিসিসিআই সেক্রেটারি দেবজিৎ সাইকিয়ার শহর এবং তার তার তত্ত্বাবধানে সবকিছু চলছে, তাই বিশেষ নজর রাখা হচ্ছে এই ম্যাচের দিকে। আর ভারতীয় দলের কথা যদি বলি তাহলে বলতে হয় যে আজকে তিনজন মাত্র প্র্যাকটিসে এসেছিলেন, যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল এবং সাই সুদর্শন। অপশনাল প্র্যাকটিস ছিল আজকে ভারতীয় দলের। বেশিরভাগ ক্রিকেটারই কিন্তু তাদের টিম হোটেল রেডিসন ব্লুতে আজকে রিল্যাক্স করছেন, বেশি স্ট্রেস নিতে বারণ করা হয়েছে ভারতীয় টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। জাস্ট কিপ থিংস সিম্পল, যে পথে এত সাফল্য এসছে ভারতীয় ক্রিকেটারদের সেই পথেই আসবে সাফল্য, এটা কিন্তু বিশ্বাস করছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট এবং গৌতম গম্ভীর, একই সঙ্গে শীতাংশু কোটাকরা।
একটা প্রশ্ন অবশ্যই অর্পণ উইকেট নিয়ে থাকবে, যে উইকেটটাকে অলরেডি বলছে, আমি দেখছি ইংরেজি ক্রিকেট মাধ্যম লিখছে মিস্ট্রি পিচ, এই মিস্ট্রি পিচ কি বয়ে আনে, আবার কি স্পিন, পেস, কি কি আনবে এটা?
হ্যাঁ,
তাই আমি জয়জ্যোতিকে জিজ্ঞেস করতে চাই যে লোকাল জল্পনাটা কি, যারা এই উইকেট জানেন লোকালি তারা কি বলছেন?
এবার প্রশ্ন হচ্ছে যে উইকেট এত বিতর্ক হলো ইডেন গার্ডেন্সের উইকেট নিয়ে, এখানকার উইকেট কেমন হতে চলেছে? বলে রাখি, আমি গতকালও আমার প্রতিবেদনে বলেছিলাম, আজকে আরও একবার বলে রাখছি যে লাল মাটির পিচ এবং সেখানে কিন্তু পাঁচ মিলিমিটার থেকে সাত মিলিমিটার ঘাস রয়েছে। ঘাস পুরোটা ছাঁটা সম্ভব নয়, কারণ আমরা কথা বলছিলাম পিচ কিউরেটরের সঙ্গে, ঘাস যদি পুরোটা কেটে ফেল মানে ফেলা ফেলতে হয় এখানে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই ডিসইন্টিগ্রেট হয়ে যাবে মাটি, তো সেক্ষেত্রে আরো খারাপ পরিণতি হতে পারে। তাই ঘাস থাকবে, সবুজ একটা আভা থাকবে অবশ্যই, যাতে বল ক্যারি করে, বল বাউন্স হয়। তবে এটা ভাবার কোনো কারণ নেই যে বল টার্ন করবে না। এটা traditional wicket, traditional subcontinent wicket, যেখানে প্রথম দুদিন ব্যাটাররা যথেষ্ট রকমভাবে উপভোগ করতে পারবেন এবং তারপর তৃতীয় দিন থেকে থেকে কিন্তু স্পিনাররা তাদের রোল প্লে করবেন। বাবুমাও ওই একই কথা বলেছেন এবং একই সঙ্গে ঋষভ পান্থ একই কথা বলেছেন। মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে টসে জিতলে মানে দুই ক্যাপ্টেনের মধ্যে কেউই ব্যাটিং ছাড়া কিন্তু অন্য কিছু ভাবছেন না। আবারও কি মানে শিহরণ এখানে শিহরণ ধরাবেন সেই হারমার আজকে বোলিং করছিলেন এবং বল কিন্তু টার্ন করছে, যথেষ্ট রকম টার্ন করছে এবং শুধু টার্ন করছে না, টার্ন অ্যান্ড বাউন্স হচ্ছে, যেটা ইডেন গার্ডেন্সে আমরা দেখছিলাম আনইভেন বাউন্স, এখানে টার্ন অ্যান্ড বাউন্স এবং কনসিস্টেন্ট বাউন্স। আপাতত প্র্যাকটিস পিচ রেখে যেটা মনে হলো। তবে ওটাই বলা যে সব মিলিয়ে এই মুহূর্তে জমজমাটটা গুয়াহাটির এই বর্ষাপাড়া স্টেডিয়াম।
ধন্যবাদ জয়, তোমাকে আরও একবার কনগ্রাচুলেশন। তোমার বই বিসিসিআই সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া ইনাগুরেট করেছে, তার জন্য অনেক কনগ্রাচুলেশন।
আজকে দেবজিৎ সাইকিয়া।
সেই ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপাতত এখানে একটা ছোট্ট বিরতি নেবার সময় আছে, ছোট্ট।
না, আমার একটা প্রশ্ন আছে, এরপরেও কি ওয়ালেট খুলবে না?
হ্যাঁ, এরপরেও কি জয় তুমি ওয়ালেট খুলবে না? সেই প্রশ্নের উত্তর আমরা চাইবো এই স্টেডিয়াম বুলেটিনের মাধ্যমে। তবে এখন একটা সময় গেছে ছোট্ট বিরতি, ফিরে আসছি, কোথাও যাবেন না। ফিরে এলাম বিরতির পর। আমরা যে আলোচনায় ছিলাম সেটা হচ্ছে গুয়াহাটি টেস্ট। ভীষণ ইন্টারেস্টিং একটা টেস্ট ম্যাচ হতে চলেছে। এই প্রথম টেস্ট ক্রিকেটে লাঞ্চের আগে টি হবে এবং সেটা সানরাইজ এবং সানসেটের জন্য, এটাই আমরা প্রথম জানিয়েছিলাম। তবে যে ছবিটা আমাদের বড় স্ক্রিনে দেখা যাচ্ছে সেটাখানে হচ্ছে যে যখন ভারতীয় টিম আজকে প্র্যাকটিসে ঢুকছিল, আজকে ঐচ্ছিক অনুশীলন ছিল, সেখানে কিন্তু শাঁখ বাজিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছিল টিম ইন্ডিয়া টিম ইন্ডিয়া করে। কখনো গিল গিল খেলতে পারছেন না, কিন্তু গিল গিল বলে চিৎকার, ঋষভ পান্ত বলে চিৎকার। কি বলবেন এই ছবিটা, কি মনে হচ্ছে আপনার গৌতম দা?
আমার মনে হচ্ছে যে গুয়াহাটি একদম তৈরি রয়েছে। গুয়াহাটিতে প্রচুর ক্রিকেট দর্শক আছেন, আমি জানি আমাদের অনুষ্ঠান তারা অনেকে দেখেন, তারা অনেকে বলেন আমাদের প্রচুর ক্রেজ, কিন্তু অনেকটাই নির্ভর করবে ইন্ডিয়ান টিমের ওপরে।
হুম,
আর এই যে তুমি বলছিলে না যে টি লাঞ্চের আগে, এটা একটা আজগুবি, আমি টেস্ট ক্রিকেটে কখনো হয়েছে বলে শুনিনি।
First time.
এবার এগারোটা কুড়িতে কি লোকে চা খায় আমি ঠিক জানি না। এগারোটা কুড়িতে লোকে বরঞ্চ এখন এখন যারা খুব ফিটনেস ফ্যানাটিক তারা অনেক সময় তাড়াতাড়ি রাত্রিরে খেয়ে নেয়, দুপুরের লাঞ্চটাও তাড়াতাড়ি করে নেয়, অনেক সময় সাড়ে এগারোটায় লাঞ্চ করে নেয়, এরকম দেখি আমরা।
হুম, হ্যাঁ, তাড়াতাড়ি করে না।
তো লাঞ্চটা তার মানে টাইমটা টিপিক্যাল ভারতীয় সময় রইল, টিটাকে তুলে দেওয়া হলো।
সময় অনুযায়ী হচ্ছে
এই খুব ইন্টারেস্টিং হবে যে এগারোটার সময় টি আর দুটো কুড়িতে বোধ হয় লাঞ্চ,
লাঞ্চ, নটা থেকে খেলা শুরু।
ভাবাই যায় না, এবং আলো তাড়াতাড়ি চলে চলে যাবে।
হ্যাঁ,
গুয়াহাটি আবার বলছি যে পাহাড়ের কোলে, কামাখ্যা পাহাড় কাছে গৌতম গম্ভীর কামাখ্যায় মানত করে এসেছেন। খুব ইন্টারেস্টিং টেস্ট ম্যাচ এবং দেবজিৎ সাইকিয়া বোর্ড সেক্রেটারি, তার আন্ডারেই প্রথম টেস্ট ম্যাচ হচ্ছে গুয়াহাটিতে।
হুম।
আমার কোথাও মনে হচ্ছে ম্যাচটা খুব রোমাঞ্চকর হতে যাচ্ছে।
এবং তার থেকে যেটা প্রশ্ন আমাদের স্টেডিয়াম বুলেটিনের গত গতকালের যা কোয়েশ্চেন অ্যান্সার সেখানে এসেছে, প্রচুর মেল পেয়েছি, একটাই প্রশ্ন, মানে কয়েক কোটি টাকার প্রশ্ন বলা যেতে পারে গৌতম দা, সেটা হচ্ছে আমরা জানিয়েছিলাম যে গিল এই টেস্ট ম্যাচে খেলবেন না, তার পরিবর্তে কে দুটো নাম বারবার উঠে আসছে, একটা হচ্ছে সাই সুদর্শন আর একটা হচ্ছে নীতিশ কুমার রেড্ডি। আপনার কাছে কি ইনফরমেশন রয়েছে?
আমার মনে হয় দুটো চেঞ্জ হবে, একটা শুভমন গিলের জায়গায় সাই সুদর্শন ঢুকবেন আর নীতিশ কুমার রেড্ডি ঢুকবেন অক্ষর প্যাটেলের জায়গায়। চারটে স্পিনার নিয়ে আর খেলা হবে না, অক্ষর প্যাটেল বাদ যাবেন, ওখানে ঢুকবেন নীতিশ কুমার রেড্ডি। যদি না কুলদীপ যাদবকে বাদ দেওয়ার কথা ভাবা হয় যে আমি ব্যাটিংটাকে আরও স্ট্রং করবো, গৌতম গম্ভীর জমানায় কিছু বিশ্বাস নেই, টিম কিছু বলা যাবে না, কিন্তু ভারতের অন্তত দুজনকে, যে কোনো একজনকে ম্যাচ উইনিং পারফরমেন্স খেলতে হবে, হয় ঋষভ পন্থ নইলে জসপ্রীত বুমরা, বোলিংয়ে উইকেট নিতে হবে। আমরা আমরা দেখছি যে আমি জানি না গৌতম গম্ভীর উদ্দীপ্ত করবেন কিনা, ভারতীয় ড্রেসিং রুমে অনেক কোচ ছিলেন অতীতে যারা বলতেন দেখো আজকে অ্যাশেজে বেন স্টোকস পাঁচটা উইকেট নিয়েছে, মিচেল স্টার্ক সাতটা উইকেট নিয়েছে, তুমি জসপ্রীত বুমরা নটা উইকেট নাও, তাহলে তো তুমি বলবো দাদা বোলার।
হুম হুম
এভাবে যদি বুমরাকে উদ্দীপ্ত করা যায় এবং যদি ঋষভ পন্থ দারুণ ইনিংস খেলেন তাহলে ভারত জেতার কথা ভাবতে পারে, কারণ মোরাল যা ড্রেসিং রুমে তা দিয়ে জেতা খুব কঠিন।
সত্যি কঠিন হবে। এবং আর একটা বিষয় গৌতম দা আপনার কাছ থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে যশস্বী জয়সওয়াল ইডেনে যেভাবে আউট হয়েছে সেটা খুব বাজেভাবে আউট হয়েছে বলা যেতে পারে এবং প্লে ডাউন হয়ে যাওয়ার মতো ঘটনা। যশস্বী জয়সওয়ালের রান পাওয়াটা বোধহয় খুব ক্রুশিয়াল হতে চলেছে এই ম্যাচে।
একদম ইন্ডিয়ান টিম জেতার কথা বলতে গিয়ে কাশি চলে এলো, কি অদ্ভুত ব্যাপার বলো তো। মানে ইন্ডিয়ান,
মানে কি অবস্থা এখন ইন্ডিয়ান টিমের, অন্তত গৌতম গম্ভীরের আন্ডারে। তিনি ইডেন ম্যাচ চলাকালীন কালীঘাটে পুজো দিয়েছেন এবং আসামে ম্যাচ চলাকালীন তিনি মানে যখন শুরু হবে তার আগে কামাখ্যা মন্দিরে পুজো দিয়েছেন। তবে জানি না ভাগ্য খুলবে কিনা, তবে এই ম্যাচটা ডব্লিউটিসির জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ভারতীয় ক্রিকেটের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই ম্যাচটা জিতলে যেমন পয়েন্ট আসবে তেমনি ভারতীয় দলের যে গুরুগম্ভীর ভাবটা সেটাও বোধহয় কিছুটা হালকা হবে।
শোনো, মা কামাখ্যা কিন্তু অলরেডি ওর প্রার্থনা একটা শুনেছেন। আজকে গৌতম গম্ভীরের কোম্পানির বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে একটা মামলা ছিল, সেটা হচ্ছে আনলাইসেন্স ডিস্ট্রিবিউশন অফ ড্রাগস, কোভিডের সময় সেই মামলা আদালত খারিজ করে দিয়েছে।
হুম,
তাই তার একটা প্রার্থনা দেবী শুনেছেন, আরেকটা প্রার্থনা হচ্ছে, আসল প্রার্থনা হচ্ছে যে ভারতীয় দলকে জয়ের ট্র্যাকে ফেরত আনা।
আর একটা যদি
এবং এটা আবার বলছি খুব ক্রুশিয়াল টেস্ট ম্যাচ হতে যাচ্ছে। ভেবে দেখো, এই টেস্ট ম্যাচের পরেই কিন্তু ভারত খেলতে যাবে ওয়ান ডে, সেখানে কে আছেন?
হুম
এমন দুজন যাদের ড্রেসিং রুমে তিনি চান না। তো তাদের বন্ধুরা বলছেন যে ভাই এরা তো ড্রেসিং রুমে নেই, তাহলে তুমি এই ড্রেসিং রুম কন্ট্রোল করতে পারছো না কেন?
ঠিক ঠিক
তো আজকে তো বলতে পারবে না এদের জন্য ড্রেসিং রুম বিপন্ন, এই ড্রেসিং রুম কেন গন্ডগোল হচ্ছে, এই ড্রেসিং রুমে কেন বিভেদ, কোচ একরকম বলছে, ব্যাটিং কোচ একরকম বলছে, এত রকম ভার্সন ছড়াচ্ছে কেন?
না না হুম,
আর যশস্বী জয়সওয়ালের কথা আবার বলি, যশস্বী জয়সওয়াল পুরো টিমটাই একটু কিরম একটু ঘেটে গেছে।
ঘেঁটে গেছে।
যশস্বী জয়সওয়ালও অবশ্যই আমি আমি যাদের বলছিলাম ম্যাচ জিতিয়ে দিতে পারেন, যশস্বী জয়সওয়াল তাদের মধ্যে একজন। খুব বেশি অ্যাটাকিং মোডে চলে গেছিলেন, যেটা সুনীল গাভাস্কার বলেছেন প্রথম তিনটে বল মিস করলে আবার কেন তুমি মারতে গেলে। হয়তো ধৈর্য এনে যশস্বী জয়সওয়ালও এই ম্যাচে খুব হয়তো সিগনিফিক্যান্ট ইনিংস খেলবেন।
আমরা যদি পিছনে বাসটা দেখি তাহলে সেখানে দেখা যাচ্ছে যে ড্রাইভারের পিছনে সেটাই যশস্বী জয়সওয়াল বসে আছেন, অর্থাৎ একদম ওপেনিং স্লট বলা যেতে পারে খেলতে গেলে। তো আমার মনে হয় ড্রাইভার যেমন বাসটা চালিয়ে নিয়ে যাচ্ছে, ক্যাপ্টেন তো ঋষভ পন্থ রয়েছেন, ওপেনিং কিন্তু যশস্বী জয়সওয়ালকে করে একটা ভালো স্টার্ট দিতে হবে, এটুকু বলা যেতেই পারে।
কে এল রাহুলকে ভুলে যাও না।
তবে কে এল রাহুল ডেফিনেটলি আছে। তারপরে তিন নম্বরটা আমার খুব ইন্টারেস্টিং লাগছে, এবারও ওয়াশিংটন সুন্দর নামবেন কিনা তিন নম্বরে সেটাও দেখতে হবে। তবে এইসব নিয়ে আলোচনা চলতেই থাকবে। তবে এখন একটা সময় গেছে ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর। ফিরে এলাম বিরতির পর, একদম আমরা স্টেডিয়াম বুলেটিনের শেষ লগ্নে এসে চলে গেছি বলা যেতে পারে। এবং গৌতমদা, যে আলোচনায় আমরা ছিলাম সেটা হচ্ছে যে প্রথম তিনটে শর্ত ঠিকই আছে, চার এবং পাঁচ কি হবে বলে আপনার মনে হয়?
চারে তিন এবং চার, তিনে আমার ধারণা হয়তো সাই সুদর্শন আসবেন, আবার কেউ বলতে পারেন ওয়াশিংটন সুন্দর দুটো ইনিংসে অনেকক্ষণ ক্রিজে ছিলেন, তাকে এনে সাই সুদর্শনকে পেছনে আনা হোক।
সুন্দর,
কিন্তু আমার শুধু একটাই বক্তব্য যে তুমি বোর্ড থেকে এখন চাপ দিচ্ছ যে বিরাট কোহলি রোহিত শর্মাকে ঘরোয়া ক্রিকেট খেলে টিমে ফিরতে হবে, ঘরোয়া ক্রিকেট খেলতেই হবে।
হুম,
ঘরোয়া ক্রিকেট যারা খেলছে এবং রান করছে, করুণ নায়ার এবং সরফরাজ খানকে তুমি বাইরে করে দিয়েছো।
রিঙ্কু সিং,
নীতিশ রেড্ডি খেলবে, সরফরাজ খান টেস্ট ম্যাচে কী দোষ করেছে?
ঠিক,
তার দোষ সে নাকি ভেতরের খবর মিডিয়াকে বলে দিয়েছে। আচ্ছা, মিডিয়াকে যবে থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে এবং ভারতীয় ক্রিকেট সৃষ্টি হয়েছে তবে থেকেই মিডিয়াকে খবর দেওয়া চলছে।
হ্যাঁ একদম
মিডিয়ার কোনো খবর কি আটকে থাকে? কোনো খবর কেউ জানে না আছে? এমনকি সোশ্যাল মিডিয়ায় যারা লেখেন তারা তারাও বুঝতে পারেন কি ঘটছে। তো সরফরাজ খান কি এমন খবর দেবেন? সরফরাজ খান তো কোনো পরমাণু কোনো সিক্রেটস লিক করে দেননি।
ঠিক,
কি লিক করেছেন? যে গম্ভীর সঙ্গে সিনিয়রদের বনিবনা নেই, এটা জানার জন্য কি বিশেষজ্ঞ হতে হবে? সরফরাজ এটা জানার জন্য কি ড্রেসিং রুমে যেতে হবে?
দেখলেই বোঝা যাবে, ঠিক,
এ তো দেখেও স্টেটমেন্ট দেখলেই বুঝতে পারবে।
হুম
তো সেই জন্য বলছি যে এই পুরো ব্যাপারটা খুব আশ্চর্যজনক এবং গম্ভীরকে এখানে হাল ধরতে হবে, কোথাও একটা একটা প্রাজ্ঞতা দেখাতে হবে। তা অ্যাসিস্ট্যান্ট কোচ এসে বলছেন, তিনি যা বলেছেন অ্যাসিস্ট্যান্ট কোচ বলছেন আরেকটা কিছু, এবং সেই কোচ নন্দী ভৃঙ্গির মতো সারাক্ষণ তার সঙ্গে থাকেন। অতএব তার মানে ধরে নিচ্ছি যে প্রেশারটা এতটা বেশি হয়ে গেছে গৌতম গম্ভীরের উপর যে প্রথম দিন ওটা উনি অ্যাবজর্ভ করেছিলেন ইডেনে বলে যে ওটা আমিই চেয়েছি। যত দিন যাচ্ছে যত বিশেষজ্ঞরা গালাগাল করছেন, এবার উনি বলছেন না ওটা আমি চাইনি, আমি যা চেয়েছিলাম তার চেয়েও বেশি করেছে। আর সুজন মুখার্জি কি বলেছেন যে সকাল থেকে একটা লোক বসে থাকতো বোর্ডের এই টিমের, সে বলতে এই উইকেট খুলে শিশির কেন ইয়ে করছেন, উইকেট শিগগির বন্ধ করুন।
হুম,
কিন্তু ভাবাই জানে টিমটা কি মানে মানে এ কি ডিজাইনারই। ধরো আমি এই ব্লেজারটা তৈরি করেছি একটা জায়গায় অর্ডার দিয়ে মাপ দিয়ে, এটা কি এটা কি ব্লেজার তৈরি?
বসে থাকবো,
এটা কি তো উইকেটে তো খেলতে হবে তোমায়, এটা কি হচ্ছে? দুটো লোক সকাল থেকে তুমি রেখে দিয়েছো ইডেনে, সে দেখছে উইকেট কতটা ইয়ে করে কি হলো, তুমি আবার হারলে। এই নিয়ে চারবার তুমি উইকেট তৈরি করলে নিউজিল্যান্ড সিরিজ থেকে, চারবারই হারলে, এরপরেও উইকেট তৈরি করছো।
জানি না পিচ কি হবে, পিচ দেখে ঋষভ পন্থ অবশ্যই খুশি হয়েছেন এবং দেখা যাক কালকে কীরকম, তবে মাঠে নেমে খেলতে হবে, এটা হচ্ছে কথা, পিচ যাই হোক না কেন। তবে টেস্ট ম্যাচ নিয়ে যখন আলোচনা হচ্ছে গৌতম দা, একটা জিনিস জানতে চাইবো, আজকে অ্যাশেজের প্রথম দিন এবং প্রথম দিনে উনিশটি উইকেট পড়েছে এবং বাস বল কার্যত মুখ থুবড়ে পড়েছে। আবার উল্টো দিকে যদি দেখা হয় তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার নটি উইকেট পড়ে গেছে আজকে।
পার্থে একটা সময় অস্ট্রেলিয়ার দুর্গ ছিল, কিন্তু দেখেছো লাস্টবার রোহিত শর্মা, জসপ্রীত বুমরা ভারত গিয়ে অস্ট্রেলিয়াকে পার্থে হারিয়েছিল।
হুম
আবার এই টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়ানরা কোণঠাসা। আমি উইনিং পার্সেন্টেজ দেখছিলাম অস্ট্রেলিয়ার অনেক কম, ইংল্যান্ডের বেশি।
হুম
পেসারদের দাপট, স্টার্কের পরে বেন স্টোকস, এবং এই এই টেস্ট সিরিজটা অ্যাশেজটা দারুণ জমবে এটা বোঝা যাচ্ছে। সেকেন্ড টেস্ট ম্যাচও কিন্তু বর্ষাপাড়াটাও দারুণ জমবে। এখনও বলছি প্রথম দিনে ভারত হয়তো দুশো আশি দুই, আবার কিন্তু সিরিজ ঘুরে যাবে, কিন্তু সেটা হবে কিনা সময় বলবে।
হুম একদম শেষের দিকে চলে এসেছি, তবে দুটো জিনিস নিয়ে আমার আলোচনা করতেই হবে। সেটা হচ্ছে গৌতম দা, আইপিএল আইপিএল অকশনে কেকেআর সবচেয়ে বেশি টাকা নিয়ে নামছে, আবার পাঞ্জাব বলেছে কোনো ক্রিকেটারই নেবে না। কেকেআরের ছেড়ে দেওয়ার পর রাসেল কি কি আবার নিতে পারে, কোনো সম্ভাবনা রয়েছে?
আমার মনে হয় রাসেলকে নিতে পারে হয়তো কম টাকায়, কারণ কে কে আর বিকল্পই তো পায়নি, কোনো বিকল্প প্লেয়ারই সেরকম পাওয়া যায়নি। কাজে রাসেলকে তুমি নেবে হয়তো কম টাকা দিয়ে নেবে।
একদমই তাই। আর লাস্টে একটা খুব ভালো খবর দিয়ে, মন ভালো করা খবর দিয়ে আপনাদের যাই। সবে মাত্র মহিলারা অর্থাৎ উইমেন টিম ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং তার সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার স্মৃতি মান্ধানা, তার সামনেই বিয়ে, রবিবার তেইশে নভেম্বর তার বিয়ে এবং তার আগে এঙ্গেজমেন্টের ছবি ভাইরাল হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা মাঠে গিয়ে তাকে প্রপোজ করা হয়েছে একবার নতুন করে, যে will you marry me, Palash Muchhal তাকে বলেছেন এবং সেইখানে কিন্তু এই ছবি এসে গিয়েছে।
অর্পণ, আমি একটা কথা বলছি, যা ঘটেছে তুমি যদি রিলটা দেখো যে চোখ বেঁধে নিয়ে গেছে গাড়ি থেকে নামিয়ে, ডিওয়াই পাটিল যেখানে বিশ্বজয় করেছে সেখানে উইকেটের মধ্যে চোখ খুলে হাঁটু গেড়ে ডায়মন্ড রিং এবং ফুল দিয়ে প্রপোজ করেছে।
হুম একদম একদম সেখানেই
আমায় তুমি বলো যে এরপরে বলিউডে যারা স্ক্রিপ্ট লিখে তারা কি লিখবে? স্মৃতি মান্ধানা তো তাদের চাকরি খেয়ে নেবে।
কি লিখবে, সত্যিই তাই, একদম একদম। আবার পিছন দিকে যে ছবিটা দেখতে পাচ্ছেন, যারা বিশ্বজয়ী হয়েছে, এটা এই প্রমাণ হিসেবে কিন্তু এঙ্গেজমেন্ট ভিডিও করা হয়েছে। এটা দারুণ রকমভাবে। প্রথমেই রয়েছে জেমিমা, একদম স্টার বলা যেতে পারে, স্টার পারফর্মার। তারপরে রয়েছে সবাই, দেখুন এই যে ছবিটা দেখাচ্ছে এবং সেখানে স্মৃতি মান্ধানা বলছেন। দারুণ একটা ছবি, দারুণ একটা বিনোদন বলা যেতে পারে এবং
না, এটা এটা সিনেমা, শাহরুখ খানের সিনেমা না এই বলো তো? আমি তো অবাক গুলিয়ে যাচ্ছে।
মানে ভাবাই যাচ্ছে না, সিরিয়াসলি সত্যি ভাবা যাচ্ছে না, সিনেমা নাকি সত্যি সত্যি বাস্তবের ঘটনা ঘটছে, সত্যি মিলেমিশে একাকার হয়ে গেছে বলিউড এবং ক্রিকেট বলা যেতে পারে।
হ্যাঁ,
আবার it's begun বলে লেখা আছে। তবে আজকে এখানেই শেষ করতে হচ্ছে এবং স্টেডিয়াম বুলেটিনের মাধ্যমে স্মৃতি মান্ধানাকে অবশ্যই বলবো wish you all the very best.
দুটো দুটো সংসার কত আলাদা, একটা স্মৃতি মান্ধানার সংসার আনন্দের সুখের এনগেজমেন্ট রিংয়ের, একটা গৌতম গম্ভীরের সঙ্গে।
হুম আর একটা গো <laughs> আজকে আমরা দুটো নিয়ে আলোচনা করলাম, তবে আজকে সময় একেবারে শেষ হয়ে গিয়েছে, তাই এখানেই শেষ করতে হচ্ছে। গৌতম দাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তবে আজকে কোথাও এখানেই শেষ করতে হচ্ছে, কোথাও যাবেন না, অবশ্যই কলকাতা টিভি দেখতে থাকুন রাত দিন সাত দিন।